একই দিনে দু দুবার করে সঙ্গীত জগতে অপরিসীম অবদান স্বরূপ কিংবদন্তি সঙ্গীত শিল্পী জুবিন গার্গকে মরণোত্তর জাতীয় পুরস্কারে পুরস্কৃত করার দাবি উঠেছে কাটিগড়ায়। রবিবার সন্ধ্যায় অত্যন্ত ভাব গম্ভীর পরিবেশের মধ্য দিয়ে কাতিরাইল গ্রামীণ বিকাশ সংস্থার ব্যবস্থাপনায় ও চৌরঙ্গী বাজার কমিটি সহ জুবিন অনুরাগীদের যৌথ উদ্যোগে আয়োজিত শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে এই দাবি ওঠে। অসম তথা দেশের প্রথিতযশা কণ্ঠশিল্পী জুবিন গার্গকে স্মরণ করতে গিয়ে সদ্য প্রয়াত জুবিনের শিল্পী জীবন ও সমাজ জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোকপাত করেন অবসরপ্রাপ্ত শিক্ষক প্রবীণ নাগরিক সুভাষ চক্রবর্তী, অবসরপ্রাপ্ত চাকরিজীবী অজয় কুমার কানু, সমাজকর্মী নির্ঝর দাস, কাটিগড়া আঞ্চলিক পঞ্চায়েতের সভানেত্রী বাবলি নাথ, কাতিরাইল জিপি সভাপতি লিটন দাস, কৌশিক দাস সহ অন্যান্য বিশিষ্টরা। যুব প্রজন্মের হার্ট থ্রব জুবিন গার্গের অকাল প্রয়াণে গোটা রাজ্য শোকাহত। তার জনপ্রিয় মায়াবিনী রাতির বুকুত শীর্ষক গানের মধ্য দিয়ে প্রয়াত শিল্পী জুবিন গার্গকে স্মরণ করে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন শতাধিক অনুরাগী সহ উপস্থিত বিশিষ্টরা। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
BVCL presents Ajker Barak, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
অনুষ্ঠান শেষ হতে না হতেই একটা বাইক নিয়ে জুবিনদা উঠেছিলেন ওনার সেই সময়ের বাল্যকালের বন্ধু বান্ধবদের খুঁজে। উনি প্রথমেই ছুটে গেছিলেন ওনার স্কুল জীবনের মিস মিঠু মিসের কাছে। তো ওনার বাড়িতে দীর্ঘক্ষণ কাটিয়ে ফটো উঠেছেন, অনেক কথা বলেছেন। তারপর উনি চলে গেছেন ওনার বিভিন্ন বন্ধুদের কাছে। তো বরাক উপত্যকা বা বিশেষ করে শ্রীভূমি শহর জুবিনদার সত্যি প্রাণের শহর। উনি বলতেন, "আমি বরাকের, বরাক আমার, আমি আধা বাঙালি।" এ কথাটা যেমন বাঙালির হৃদয়ে ছুঁয়েছে, সত্যি আমরা বরাকবাসী আজ দেখেছি শিলচর, শ্রীভূমি আর হাইলাকান্দি বিভিন্ন জায়গায় শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান হচ্ছে, শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হচ্ছে। আমরা করিমগঞ্জের অর্থাৎ বর্তমান শ্রীভূমির যে দাবি উঠেছে, জুবিনদার বাল্যকাল কাটা সেই গৃহটাকে একটা মিউজিয়াম তৈরি করার জন্য, আমরা সেই দাবির সঙ্গে একমত এবং অমর শিল্পী জুবিনদাকে আমরা মনে রাখবো। कलाकार तो दिल में रहते हैं, कलाकार तो दिल में रहते हैं। আমরা জানি শিল্পীরা এ জগৎ ছেড়ে চলে যায়, কিন্তু যে কলাকার চলে যায় ওনারা আমাদের অন্তরে থাকে। তো হিন্দিতে একটা কথা আছে, कलाकार तो दिल में रहते हैं और रहेगा।
কিছু শিল্পী শিল্পী যে কোনো জাতেরই হতে পারে, তার শিল্পীর শিল্পত্ব এবং শিল্পীর যে কণ্ঠ, সেই কণ্ঠ আমাদের আনন্দে মুখরিত করে দেয় এবং দুঃখেও করে দেয়। যার জন্য এই যে কণ্ঠশিল্পী জুবিন গার্গ, উনি যে সমস্ত গান তৈরি করে বা গেয়ে আমাদের দিয়েছিলেন, সেইগুলি অত্যন্ত আশ্চর্যের বিষয়। কারণ 40টা ভাষায় আমার মনে হয় না, আমার জানা নেই যে আর কোনো শিল্পী 40টা ভাষায় গান গেয়ে জনসাধারণকে শুনিয়েছেন। তিনি 40টি ভাষায় গান গেয়ে শুনিয়েছেন। বিভিন্ন ভাষায় তিনি পারদর্শী ছিলেন বলেই তিনি 40টি ভাষায় গান গেয়ে শুনিয়েছিলেন আমাদের বা আনন্দ দিয়েছিলেন। তাই তিনিকে আমি অশেষ শ্রদ্ধা জানাই শিল্পী হিসাবে, শিল্পীর দিক থেকে। এবং ওনার বাল্যজীবন ততটুকু আমার জানা নেই, তবে কিছুটা মাত্র জানি যে উনি বাল্যজীবন পড়াশোনা করেন আমাদের শ্রীভূমি এলাকায়, তৎকালীন করিমগঞ্জ জেলায়।
আসামের যে শ্রেষ্ঠ গায়ক জুবিন গার্গ এবং আমরা কাতিরাইল গ্রামীণ বিকাশ সংস্থার তরফ থেকে এসে আমরা ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাইতেছি এবং আমরা এই বলিতেছি যে তিনি যে আমরা আসামের একটা গৌরবময় যে রাজপুত্র ছিলেন, যে তিনি এই আসামের জন্য যে গান গেয়েছেন বিভিন্ন, আমরা সবাই জানি তিনি সঙ্গীত শিল্পী এবং যে হিন্দি, বাংলা এবং অসমীয়া এই তিনটি ভাষা বিশেষভাবে গান গেয়েছেন। যদিও তিনি 40টি ভাষার মধ্যে গান গেয়েছেন, কিন্তু এই তিনটি ভাষা বেশি গান গেয়েছেন। এবং আজকে যে যদিও তিনি 19 সেপ্টেম্বর তান প্রাণ বিসর্জন দিয়েছেন, কিন্তু আমরা তার যে সমাজসেবা এবং কণ্ঠস্বর আমরা সমাজের সবার কানে কানে এবং মনের মধ্যে চিরকাল থাকবে, অমর হয়ে থাকবে।
কোনো ভাষা নেই। আমাদের আসাম তথা পুরো ভারতবর্ষের একজন রত্ন, এমন শিল্পীর কোনোদিন মৃত্যু হয় না, মৃত্যু হতে পারে না। উনি জীবিত আছেন আমাদের, ওনার গানের মাধ্যমে আমাদের সকলের মাঝে। আমরা চাইব উনি আমাদের বরাক ভ্যালির আরেকজন অদ্বিতীয় সন্তান, কারণ উনি এখানে পড়াশোনা করে গেছেন করিমগঞ্জে। তাই আমরা সবার দাবি থাকবে ওনার নামে একটা মিউজিয়াম আমাদের এখানে হওয়ার জন্য। আর যতই বলবো অনেক কম হবে, কারণ উনি অদ্বিতীয় ছিলেন। আর ওনার মধ্যে কোনো ভেদভাব, কোনো বিভেদ কোনোদিন দেখা যায়নি। অতি সাধারণভাবে উনি জীবনযাপন করেছেন, গানের মাধ্যমে সবাইকে আপন করে নিয়েছেন।